আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের বিষয়, আমাদের সমাজের মধ্যে একটি কথা আছে যে তিন মাসে তিন তালাক দিতে হয়। এই জন্য যখন কোনো স্ত্রীকে তালাক দেই, তার তিন মাসে তিনটা তালাক দেই, এটা জায়েজ নয়, এটা বরং নিষিদ্ধ, হারাম। কেন হারাম? মানে তিন মাসে ধর, যেমন একজন লোক তার স্ত্রীকে তালাক দিল জানুয়ারিতে, তারপর আরেকটি তালাক দিল ফেব্রুয়ারিতে, আর আরেকটি তালাক দিল মার্চ মাসের মধ্যে। এই যে তিনটি তালাক একসাথে দিল, তাহলে ওই স্ত্রী লোক ইদ্যত কি কোথায় পালন করলো? সে তো ইদ্যত পালন করলো না। কারণ আল্লাহ পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন যে আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, একজন তালাক প্রাপ্তা মেয়ে তিন হায়াস ইন্তজার করবে, মানে কি অপেক্ষা করবে, স্বামী সে নিবে কি নিবে না। যদি স্বামী নেই তাহলে বিবাহ সে নিতে পারবে তিন হায়াজের আগে, বিবাহ সারা কি সে নিতে পারবে, সে সংসার করতে পারবে। যখন তিন হায়াজ পার হয়ে যাবে তখন স্ত্রী পৃথক হয়ে যাবে, স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ওই স্বামী যদি সে ইচ্ছা করে সে আর নিতে পারবে না, আবার পুনরায় বিয়ে করতে হবে, বিয়ে করে নিতে হবে। এই যে তিন হায়াজ, এটা হলো ইদ্যত। আর যেই মেয়ে হায়াজ হয় না তার জন্য তিন মাস, তিন মাস ইদ্যত। আর যেই মেয়ে গর্ভবতী তার জন্য ইদ্যত হলো কি, সন্তান প্রসব করার আগ পর্যন্ত, সন্তান প্রসব করার আগ পর্যন্ত তার ইদ্যত। সন্তান জন্মগ্রহণ করবে, সাথে সাথে ইদ্যত শেষ হয়ে যাবে, মানে কি স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই যে এই তো এই যে ইদ্যতগুলো আছে, এই ইদ্যতগুলোর ভিতরে তালাক দেওয়া যাবে না। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেছেন যে যে ফালা ইউতাল্লিকাহা হাত্তা তানকদিয়া ইদ্দাতুহা, যে একটি মেয়েকে তালাক দিছে, ইদ্যত চলতেছে, এই ইদ্যতের ভিতরে আরেকটি কি তালাক দেওয়া যাবে না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আইন, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইন। এভাবে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তালাক দিত না, এভাবে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা কি করতো না, তালাক দিত না। এই জন্য আমাদের এই বিষয়গুলো জানতে হবে। আমাদের পূর্বের যে আলেমগণ যেভাবে মানে আমাদেরকে বুঝিয়েছে, এই বুঝগুলা এখন আমরা যখন বড় বড় বইগুলো অথবা হাদিসের কিতাবগুলো আমরা পড়ি তখন বুঝতে পারি যে এই কথাগুলি কোরআন এবং সুন্নাতের বিরোধী, মানে কোরআন এবং হাদিস বিরোধী অনেক বিষয় আছে যেই বিষয়গুলা আমাদের সমাজের মধ্যে প্রচলিত ছিল। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট পেলাম যে ইদ্যতের সময় তালাক দেওয়া যাবে না। এই জন্য অনেক অনেক উলামারা বলেছেন ইদ্যতের ভিতরে যদি তালাক দেয় তাহলে ওই তালাক কার্যকর হবে না। যদি কেউ ইদ্যতের ভিতরে তালাক দেয় ওই তালাক কি কার্যকর আর হবে না। আর এটা খুব শক্তিশালী একটা মত। এই জন্য আমাদের এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আল্লাহু আলাম।